কোথায় মুসলিমরা, কোথায় মুসলিম শাসকরা? তাদের কি চোখ কান খোলা নাই? তারা কি আমাদেরকে দেখতেছে না? কখন তারা আমাদেরকে সাহায্য করবে? ইত্যাদি ইত্যাদি। ওই ছোট ছোট বাচ্চাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমরা এখানে এসেছি, যাতে করে কিয়ামতের ময়দানে তারা যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ করেন, আল্লাহ তাআলার কাছ থেকে আমরা এই অভিযোগ থেকে মুক্তি পেতে পারি। এটা হলো আমাদের 1 নম্বর জবাব। 2 নম্বর বিষয় হলো ফিলিস্তিনে যে ভূখণ্ডটা, আচ্ছা, আমরা আমাদের মিছিলে শত শত মানুষ আমাদের এখানে অংশগ্রহণ করতেছে, আমরা তাদেরকে রিসিভ করি।
ব্যানারটা দেন, ব্যানারটা দেন।
যে একটু সম্মানিত ইমাম সাহেবরা এবং এলাকার সম্মানিত লোকের একটু সামনে থাকলে সুবিধা হয়। তো আমি যেহেতু ইমাম সাহেবরা সবাই বক্তব্য দিবেন, আমি কয়েকটা বলি। 1 নম্বর বিষয় হলো, ইব্রাহিম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এই ভূখণ্ডের মালিক ইতিহাস বলে মুসলিমরা। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করলেন, তখন থেকে নিয়ে 1300 বছর পর্যন্ত মুসলিমরাই তা শাসন করেছে এবং দখলে ছিল। পরবর্তীতে 1917 সাল থেকে আমেরিকার মদদে এই ইসরায়েল বর্বর তারা আমাদের ভূমিকে, ফিলিস্তিনকে তারা দখল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো আমাদের দাবি হলো, 1 নাম্বার দাবি, আমরা সবাই ইসরায়েলকে গালাগালি করি। ইসরায়েলকে যদি আমরা 100 বার গালি দেই, আমেরিকাকে আমরা 200 বার গালি দিতে হবে। কারণ ইসরায়েল একা কখনো বিমান ইত্যাদি এগুলো তারা অধিকার পেত না, যদি তারা আমেরিকার জাতিসংঘের সরাসরি আদেশ তারা না পেত। এ কারণে আমরা আমেরিকাকেও যেমন ধিক্কার জানাই, ইসরায়েলকেও তেমন ধিক্কার জানাই। আমাদের সরকারের কাছে দাবি হলো, যারা পাসপোর্ট করছেন, পাসপোর্টে আগে ছিল যে ইসরায়েল, নো ইসরায়েল, ইসরায়েল ভ্রমণ করা ছাড়া পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে। কিন্তু বিগত সরকার মুখে বলতো যে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, কিন্তু তারা মূলত ইসরায়েলকে খুশি করার জন্য তারা এখান থেকে এই ইসরায়েল শব্দটা তারা মুছে ফেলে দিচ্ছে। এটা পুনর্বহাল চাই আমরা, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা পুনর্বহাল দাবি জানাই। 2 নম্বর, আমরা আমাদের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, 57টা মুসলিম রাষ্ট্র, এই 57টা মুসলিম রাষ্ট্র শুধু মুখে মুখে তারা বলে যে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, কিন্তু যে বিমানে, যে রকেটে, যে মিসাইলে হামলা করতেছে, এই তেলগুলো আরবের, এই তেলগুলো আরবের। আরব যদি তারা বিগত সময়ের মতো বলে যে আমরা আমাদের মুসলিম ভাইদের উপর বুলেট পড়বে, ওই তেল আমরা দিব না, তারা যদি শুধু ঘোষণা দেয়, তাহলে ইসরায়েলের পায়জামা গরম হয়ে যাবে। সৌদি আরব বলেন, মিশর বলেন, এই যে প্রতিবেশী মিশর, মিশর যদি শুধুমাত্র তাদেরকে একটু সমর্থন দেয়, আমাদের খাবারগুলো তাদের কাছে নিরাপদে পৌঁছে যায়।
এখনো পর্যন্ত মিশরের পক্ষ থেকে কোনো সুন্দর সমাধান আমরা পাচ্ছি না। কিয়ামতের ময়দানে ইসরায়েল যেমন জবাবদিহিতা করতে হবে, মুনাফিক শাসকদেরকে তেমন জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সর্বশেষ আমাদের ইসরায়েলের চতুর্পার্শ্বে যেমন মিশর, অন্যান্য দেশ জর্ডান, আমাদের বাংলাদেশের পাশেও একজন ইসরায়েল আছে, ভারত। এই ভারত নামক ইসরায়েল রমজান মাসে হোলি খেলার নামে মসজিদের উপর তারা হামলা করছে, ছোট বাচ্চাদেরকে তারা জবে করছে। অতএব ভারতের কুতুব মিনার, দেওয়ানে আম, দেওয়ানে খাস, তাজমহল, শীষমহল সব মুসলমানের। যদি আমাদের মুসলিমদের উপর ভারতে আবারও কোনো হামলা হয়, প্রয়োজনে আমরা লং মার্চ করবো ইনশাআল্লাহ। পাশাপাশি মিয়ানমারের যারা নির্যাতিত হয়, ডক্টর ইউনূস সাহেব যে তাদেরকে তাদের দেশে ফেরতের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, আমরা তার সাথে আছি, আমরা সমস্ত নির্যাতিত পাশে আছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফাতিমা মসজিদের সম্মানিত খতিব সাহেব যদি থেকে থাকেন ব্যানারের সামনে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বিপ্লবী বক্তব্য দেবেন এই জনপদের সর্বশ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের দারুস সালাম জামে মসজিদের, বাইতুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ হযরত মাওলানা জুবাইর Bin Rofiq Qasmi হাফিজাহুল্লাহ তাআলা।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما لكم لا تقاتلون في سبيل الله. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يغزو ولم يحدث به نفسه مات ميتة فيه شعبة النفاق، أو كما قال عليه الصلاة والسلام. আজকে এখানে উপস্থিত এসরোড এলাকার সম্মানিত তৌহিদি জনতা, মহান আল্লাহ পাকের কাছে একটি দায়বদ্ধতার জবাবের প্রস্তুতি হিসেবে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। পৃথিবীতে মুসলমানরা যদি নির্যাতিত হয়, তাহলে অন্য মুসলমানের দায়িত্ব হচ্ছে সে নিজের ভিতরে সেটা অনুভব করবে। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, ইন্নামাল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর সমস্ত মুসলমানগণ একটা শরীরের মতো। ইনইশতাকাত রাসুহু, যেরকম এক শরীরের মাথা ব্যথা হলে পুরা শরীর ব্যথা অনুভব করে, ঠিক তদ্রূপ চোখ যদি কষ্ট পায় পুরা শরীর কষ্ট অনুভব করে। ঠিক তদ্রূপ আজকে আমার ফিলিস্তিনি ভাইয়েরা, আজকে ভারতের মুসলমানেরা অমুসলিমদের দ্বারা নির্যাতিত। আমরা যদি মনে করি আমরা ভালো আছি, তাহলে এই নির্যাতন যে কোনো সময় আমাদের উপরও হইতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে সারা পৃথিবীর মুসলমানরা যদি সজাগ থাকতো, সারা পৃথিবীর মুসলমানরা যদি নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়াতো, মুসলমান জনগণ যদি তাদের শাসকদেরকে বাধ্য করত ফিলিস্তিনের এই মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে ইসরায়েল কোনোদিন মুসলমানদের উপর অত্যাচার করার সাহস পেত না। আজকে দুঃখজনক বাস্তবতা হলো, আমরা দেখি মুসলিম শাসকরা নিজ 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 রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে, নিজ নিজ ক্ষমতা বাস্তবায়নের উদ্দেশ্যে আমেরিকাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে এবং তাদের অন্যায়ের মুখ বন্ধ করে বসে আছে। আজকে যদি সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো আফগানিস্তানের বিরুদ্ধে করত, তাহলে ফিলিস্তিনের মুসলমানরা এই অত্যাচার থেকে মুক্তি পাইত। এখন আমাদের করণীয় কি? আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের দায়বদ্ধতা থেকে। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে তোমাদের কেউ যদি অন্যায় দেখে সাধ্য থাকলে হাত দ্বারা যেন বাধা দেয়। আজকে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন নিয়ম নীতির কারণে হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা নাই। এই ক্ষমতা আছে আমাদের রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রগুলির, জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি মুসলিম জনগণ আন্দোলন করে বিভিন্ন দাবি জানিয়ে আমাদের শাসকদেরকে রাজি করাইতে পারি, আমরা জানি আমাদের শাসকদের পক্ষ থেকে আমাদের সেনাবাহিনী বিভিন্ন আন্তর্জাতিক কাজে যায়, জোরে বলেন ঠিক কিনা? যদি মুসলমানরা মুসলমানদের প্রাণের স্পন্দন, মুসলমানদের তৃতীয় তীর্থস্থান মসজিদে আকসা রক্ষার জন্য এই বৃহত্তর মুসলিম রাষ্ট্রের সৈন্যবাহিনী না যেতে পারে, আমাদের ট্যাক্স দিয়ে তারা কি করবে বলো? আমরা এখান থেকে দাবি জানাচ্ছি আমাদের সরকারের কাছে, আমাদের সেনাবাহিনীকে ফিলিস্তিনের মুসলমানদের সাহায্যের জন্য পাঠানোর সিদ্ধান্ত নিন এবং পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে এই আহ্বান, আপনারা যদি হিম্মত করেন, সাহস করেন, তাহলে আমেরিকা এবং ইসরায়েল মুসলমানদের লম্বা ফেলাইতে পারবে না। জোরে বলেন। আপনারা দেখেছেন মুসলমান যখন হিম্মত করে, এক আফগানিস্তান নিরস্ত্র ছিল, তাদের কোন অস্ত্রের কারখানা ছিল না, তারা ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আমেরিকা 20 বছরে তাদের লক্ষ লক্ষ ডলার খরচ করা ছাড়া আর কোনো ফায়দা পাইতে পারে না। জোরে বলেন।
আজকে যদি সৌদি আরব সেই হিম্মত দেখাইতো, আজকে যদি মিশর সেই হিম্মত দেখাইতো, আজকে যদি অন্যান্য আরব কান্ট্রিগুলো দুবাই সহ তা যদি সেই হিম্মত দেখাইতো, আজকে মুসলমানদের এই করুণ পরিণতি হইতো না। জোরে বলেন ঠিক কিনা? এখন আমাদের এক নাম্বার করণীয়, আমরা আমাদের সাধ্য অনুযায়ী দ্বিতীয় অপশন আমরা আমাদের জবান দিয়ে, আমাদের লেখালেখির মাধ্যমে আমরা এই অত্যাচারের প্রতিবাদ করব। রাজি আছি ইনশাআল্লাহ? দুই নম্বর অপশন হচ্ছে আমরা আমাদের অন্তর দ্বারা ঘৃণা করব, তাদের বিরুদ্ধে দোয়া করব এবং ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্যের দোয়া করব। রাজি আছি ইনশাআল্লাহ? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছেন। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তে তাদেরকে ধ্বংস করতে পারেন। আল্লাহ তাআলা সারা পৃথিবীর মুসলমানদেরকে পরীক্ষা করতেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কি মনে করেছো যে আনতাদখুলুনাল জান্নাহ, জান্নাতে ঢুকে যাইবা, অথচ আল্লাহ তাআলা এখনো তোমাদেরকে পরীক্ষা করে নাই, তোমরা এখনো জিহাদ করো নাই। এই যে ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর একমাত্র মাধ্যম হচ্ছে সশস্ত্র জিহাদ। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা দাবি জানাবো, সরকারের পক্ষ থেকে ঘোষণা আসুক, আমরা ইনশাআল্লাহ সবাই যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাজি আছি ইনশাআল্লাহ? এজন্য জিহাদি তামান্না বুকে রাখবো। আরেকটা কথা বলে আমি শেষ করে দিব। এই যে ফিলিস্তিনের মুসলমানদের উপর অত্যাচার, ভারতে মুসলমানদের উপর অত্যাচার, এই অত্যাচার দমনের যদি হাত দ্বারা আমরা ক্ষমতা রাখি না, কিন্তু মনে রাখবো স্পৃহা, জোরে বলেন ঠিক কিনা? একটু আগে স্লোগান হয়েছে সাবিলুনা সাবিলুনা, বলেন আল জিহাদ আল জিহাদ। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে যুগ যুগ ধরে মুসলিমদের প্রতি যত নির্যাতন হয়েছে, এই নির্যাতন থেকে মুক্তির একমাত্র মাধ্যম ছিল জিহাদ। এজন্য আল্লাহ রাসূল হাদিসে বলছেন, মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা মাইতাতান নিফাক আও ফীহি শুবাতুন নিফাক। বা যে নাকি যুদ্ধ করে নাই তথা ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে জিহাদ করে নাই, আর তার অন্তরে জিহাদ করার নিয়ত আসে নাই, আল্লাহ রাসূল বলতেছেন এই লোকটা মুনাফিকের মৃত্যু মরবে। এজন্য আমরা সবাই যদি সুযোগ তৈরি হয়, আমরা ইহুদিদের সাথে মুসলমানদের বৃহত্তম যুদ্ধ ঝাঁপায়া করবো। রাজি আছি ইনশাআল্লাহ? যদি সুযোগ হয় ভারতের হিন্দুত্ববাদী জালেমদের বিরুদ্ধে জিহাদ করতে গজওয়াতুল হিন্দে আমরা ঝাঁপিয়ে পড়বো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। একদিন আসবে, একদিন আসবে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলে গেছেন, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদিদের সাথে যুদ্ধ না করবে। সেই যুদ্ধে ইহুদিরা ধরাশায়ী হবে, পরাজিত হবে গায়বী ভাবে, হাত্তা ইয়াকুলু শাজারু ওয়াল হাজার, এমনকি পাহাড় বলবে, পাথর বলবে, গাছ বলবে, এই মুসলমান মুজাহিদ আসো, আমার পিছনে ইহুদি পলায়ন, তারা হত্যা করো। আমরা সেই জিহাদে শরীক হওয়ার নিয়ত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই কথাগুলো বলে আমি শেষ করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলে আজকের এই মেহনতকে কবুল করেন।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা আবু নসর হেলালি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন 17 রমজান বদর দিবসে পৃথিবীর সকল নবীদের পুণ্যভূমি ফিলিস্তিন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মভূমি ফিলিস্তিন, ওই ফিলিস্তিনের মধ্যে যুদ্ধের যে চুক্তি ভঙ্গ করে আল্লাহ তাআলার অভিশপ্ত জাতি ইহুদি, নাসারা তথা সকল মুসলমানের বিরুদ্ধে অমুসলমান যেই নৃশংস মুসলমানদের উপর ইফতার অবস্থায় নিরীহ পুরুষ, নারী এবং শিশুদের উপরে যে হামলা করেছে, প্রতিদিন শত শত মা বোনদের ইজ্জত এবং তাদেরকে শহীদ করা হইতেছে। এটা একজন মুসলমান চোখে দেখার পরেও নিজে বসে থাকার মতো না। প্রিয় মুসলমান ভাইরা, যার দিলের মধ্যে সামান্য পরিমাণ ইমানি জজবা, ইমানি আগ্রহ, ইমানের তামান্না, শহীদি তামান্না যার দিলের মধ্যে জাগ্রত হয় না, তার ইমান ইমান নাই, বরং তার মধ্যে মুনাফিকের আলামত। প্রিয় মুসলমান ভাইরা, আপনারা জানেন একজন মুসলমান ইসলামের অপমান, নবীর অপমান যখন সহ্য করে তখন সে মুসলমান থাকে না, তখন তাকে মুনাফিক হিসেবে আখ্যা দেওয়া হয়। সাহাবায়ে কেরামদের জমানাতে এরকম মুনাফিক ছিল। উহুদ যুদ্ধের মধ্যে মুনাফিক বাহির হয়ে গেছে, কিন্তু যার দিলের মধ্যে সামান্য পরিমাণ মুসলমান ক্ষতি হয়েছে আর আমার দিলের মধ্যে সামান্য পরিমাণ সেই জজবা, মুসলমান ক্ষতি হইতেছে, মুসলমান মারা যাইতেছে, শহীদ হইতেছে, তার বাড়িঘর সব উদ্ধ্বস্ত শেষ করে দিতেছে, আর সামান্য পরিমাণ দিলের মধ্যে এক ফোঁটা কষ্ট অনুভব হয় না, আমি তাকে কিভাবে মুসলমান বলবো? অথচ আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, আয় আল্লাহ, রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, আয় আল্লাহ, এই জনপদ থেকে, এই ধ্বংসস্তূপ জনপদ থেকে আমাদেরকে বাহির করেন। আখরিজনা হাযিহিল ক্বরিয়াতি মিন আহলি যালিম আহলিহা, এই জালেমদের থেকে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য একজন অভিভাবক পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠান। প্রিয় তৌহিদি জনতা, ওই সাহায্যকারী কারা? আবাবিল আসবে? আবাবিল এখনই আসবে না, আবাবিল আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের পদধূলি, আমাদের রক্ত, আমাদের জানমালের কোরবানি না আসবে। আল্লাহর পক্ষ থেকে তসবিহ টিপে আর আবাবিলের অপেক্ষায় থাকবো সম্ভব? ওই মসজিদের কোনায় বসে বসে তসবিহ টিপবো। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানেও ছিলেন, উনি একজন মসজিদে আবেদও ছিলেন, নামাজে যেরকম দাঁড়াইতে দাঁড়াইতে নিজের পা গুলো ফুলে ফেলছেন, উনি এরকম ভাবে জিহাদের ময়দানে সর্বাগ্রে সর্বাগ্রে উনি জিহাদের জন্য নেতাও ছিলেন। সবাই যেরকম নিজের জানমাল কোরবানি করে দিনের জন্য পেটের মধ্যে পাথর বাঁধছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটাও পেটের পাথর বাঁধছেন। এখন আমাকে আপনাকে এই নিয়ত করতে হবে, সামনে ওই মিষ্টি মিষ্টি ইবাদতের সুযোগ কম। যদি মনে করেন এইভাবে কেটে যাব, বাইচে যাব, ভুলে যাবেন না, ঘরের মধ্যে টাইনে টেনে আপনাদেরকে জবাই করা হবে, ঘরের মধ্যে আপনাদেরকে টেনে টেনে মুসলমানদেরকে ধ্বংস করবে। কিন্তু যে সকল মুসলমান বীরের জাতি, সিংহের জাতি, বাঘের মতো যারা সর্বাগ্রে লড়াই করবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন। এই জন্য মুজাহিদ, যার মধ্যে জিহাদের তামান্না থাকবে না, সে মুজাহিদ কিসের, সে মুসলমান কিসের? আমি আপনি এই জন্য আজকে বলতেছি, আজকে সরকারকে জানাইতেছি, আমাদের এই প্রতিবাদ হয়তো ওই কান পর্যন্ত পৌঁছবে না, কিন্তু প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি রাস্তার কোনায় কোনায় আমার আপনার এই প্রতিবাদ যখন দিনের জন্য শুরু হবে, তখন কাফেরদের অন্তর প্রকম্পিত হবে। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, ইতিমধ্যে আমরা অবগত হয়েছি ফিলিস্তিনিতে ইতিহাসের নিকৃষ্টতর নগ্ন হামলা হয়েছে, যেখানে মসজিদগুলো নিরাপদ থাকে, যেখানে হাসপাতালগুলো নিরাপদ থাকে, কুখ্যাত ইহুদির বাচ্চারা আজ আমাদের মসজিদগুলোকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা? আমার অত্যন্ত হৃদয়ের বলতে হয়, আজকে তাদের কাছে হসপিটালগুলো নিরাপদ না। হে পৃথিবীর যে কোনো আইনে আছে যে শিশুদের উপরে আক্রমণ করা যাবে না, তারা মুসলিম শিশুদেরকে সবচাইতে বড় টার্গেট করেছে, ঠিক কিনা? ডক্টর ইউনূসকে বলবো, আপনি ব্যবস্থা করে দিন, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমরা সুযোগ চাই, আমাদের অনুমতি দিন, আমরা ফিলিস্তিনিতে গিয়ে ইহুদিদের সাথে জিহাদ করতে চাই, ঠিক কিনা? যদি সুযোগ হয়, যদি সুযোগ হয়ে যায়, জীবনের মায়া ত্যাগ করে মুসলিম উম্মার জন্য কারা কারা শহীদ হতে রাজি আছি, হাত তুলে দেখান। ভাইয়ের আমার, এজন্য আমাদের কর্মসূচি কি হবে? এক নম্বর কর্মসূচি হবে কুখ্যাত ইহুদিদের সমস্ত পণ্যকে আমরা বয়কট করবো, ঠিক কিনা? বয়কট করতে রাজি আছি কিনা? ইহুদিদের সাথে মুসলমানদের কোন সম্পর্ক থাকতে পারবে না, ঠিক কিনা? জিহাদের তামান্না নিয়ে আজ আমরা মাঠে নেমেছি। ইনশাআল্লাহ মুসলমানদেরকে মুক্ত করার জন্য যতদূর পর্যন্ত রাজি যাওয়া লাগে আমরা যেতে রাজি আছি কিনা? প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আজকে মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত, মুসলমান পদদলিত, মুসলমান লাঞ্ছিত, মুসলমান বঞ্চিত, মুসলমানদের পক্ষে দাঁড়াবার মতো আজকে কাউকে পাওয়া যাচ্ছে না। বন্ধুগণ, এই যে যারা জাতিসংঘের কথা বলে, শান্তির বার্তা শোনায়, বিশেষ করে আমার আরব কান্ট্রিগুলো, মুসলিম ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট সম্পন্ন দেশগুলো, যারা ইসরায়েলকে, আমেরিকাকে এত ভয় পায়, আমি বলি তোমরা যদি এতটুকু ভয় আল্লাহকে পেতে, তাহলে তোমরা জান্নাতি হয়ে যেতে। কাকে ভয় পাও? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? এটা মুসলমানদের সবচেয়ে বড় শিক্ষা। মুসলমান একমাত্র ভয় পায় কাকে? আল্লাহর হাবিব বলেন, ইদা তারাকতুমুল জিহাদ লাসাল্লাতুল্লাহু আলাইকুমুল জান্নাহ, যখন তোমরা জিহাদ ছেড়ে দেবে তোমাদের উপরে জিল্লতি চেপে আসবে। আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? জিহাদের তামান্না লালন করতে হবে, ঠিক কিনা? ইসরায়েল অনেক দূরে, কিন্তু প্রতিবেশীও ভারত নামে একদল ইসরায়েল আছে না নাই? আমার মুসলমানদেরকে নির্বিচারে শহীদ করছে তারা, ঠিক কিনা? চূড়ান্ত যুদ্ধ ভারতের সাথে করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, বলি আমিন। আজকের এই মহতী প্রোগ্রামের আয়োজক, যাদের মাথায় প্রথম আল্লাহ তাআলা এই জিনিসটা ইলহাম করেছেন, আমাদের ইসমাইল ভাই মোবারক করেন আশরাফি, পাঁচটান মসজিদ থেকে তাদের এই সুবুদ্ধির উদয় হয়েছে এবং আমরা তাদের সাথে সহমর্মিতা, সমবেদনা এবং তাদের সাথে।